মাশাআল্লাহ, সবই হচ্ছে আল্লাহর দান, আল্লাহর নিয়ামত। যে জায়গাতে আমার শখের বাগান বানানো হবে সেই জায়গায় অনেক দিন ধরে যাওয়া হচ্ছিল না, তাই রোজার আগের দিন বের হয়েছিলাম যাওয়ার জন্য। আমার শখের বাড়িটা যাওয়ার আগে এই বাড়িটা সামনে পড়ে। এই লাউ গাছটা দেখে তো আমার চোখ আটকে যায়, এত সুন্দরভাবে উঠাইছে লাউ গাছটা, আমার দেখতে অনেক ভালো লাগছিল। আমিও কিন্তু আমার জায়গার পুরোটা জুড়ে লাউ গাছের টাল দিয়েছি। এখানে পুরোটা জুড়ে আমি লাউ গাছ লাগাবো, দুন্দুল গাছ লাগাবো, আরো অনেক রকমের গাছ লাগাবো। আর জায়গার পুরোটা জুড়ে আমি মাটি ফেলাইছি। টালের নিচেও কিন্তু চাষাবাদ হবে, যেমন লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, আরো বিভিন্ন ধরনের শাক হবে। জায়গার পাড়গুলোর মধ্যে দিয়ে বড় গাছ লাগাবো। আমার অনেক দিন ধরে এমন একটা শখ ছিল, আমার একটুখানি জায়গা হবে, সেই জায়গাতে আমি চাষাবাদ করব। নিজের বাগানের শাক সবজি খাবো, তাও আবার একা না, সবাইকে দিয়েই খাবো। সবাই দোয়া করবেন আমার এই আশাটা যেন পূরণ হয়। আমার জায়গার রাস্তা থেকে আমি দেখতেছিলাম এখানে সরিষা গাছগুলো শুকিয়ে গিয়েছে, সবাই মিলে সরিষা গাছগুলো তুলছে। আমার মেয়ে তো খোলামেলা জায়গায় পেয়ে খেলা শুরু করে দিয়েছে। আপনাদের কি মনে আছে এই কুতকুত খেলার? আমার মেয়ে কিন্তু এতটা বুঝে না কুতকুত খেলা কাকে বলে। এটা চারা নিয়ে কি সুন্দর করে খেলছে, আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। কত খেলেছি কুতকুত, কত কথা মিলিয়ে মিলিয়ে কুতকুত খেলতাম। সেই দিনই ভালো ছিল, কোনো মোবাইলের প্যারা ছিল না। এখন আমরা প্রত্যেকটা মানুষই মোবাইলে আসক্ত। ছোটবেলায় কোথাও বেড়াইতে গেলে দেখতাম আমার মতো কেউ আছে কিনা, খেলতে পারবো কিনা। আর এখন কোথাও বেড়াইতে গেলে দেখি ওয়াইফাই আছে কিনা, নেটওয়ার্ক ঠিক আছে কিনা।
দিন যায়, সময় যায়, মানুষ বদলায়, আর পিছনের দিনগুলো হয়ে যায় স্মৃতি। আহারে জীবন, মানুষের জীবনে ছোটবেলাটাই বেস্ট। প্রত্যেকটা মানুষেরই ছোটবেলাটাই সুখময়, চাইলেও কেউ ছোটবেলার কথা ভুলতে পারে না। সারাদিন গিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাড়ি ফিরছিলাম। সবাই বলেন তো এই ফুলগুলা কি ফুল? মনে হচ্ছিল সবুজের বুকে তারাগুলো ফুটে আছে।
ওইখান থেকে আসার পথে আমার ভাই আর ভাইয়ের বউর সাথে দেখা হয়ে গেল। তারা টেস্টি টিটে গিয়েছিল কেক আনার জন্য আমার ছোট বোনের বার্থডের উপলক্ষে। আর এদিক দিয়ে আপনাদের খালাম্মাকে তার মামু আইসক্রিম কিনে দিয়েছে, সে মজা করে আইসক্রিম খাচ্ছে। মোটামুটি আইসক্রিম পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, কম বেশি সবাই আইসক্রিম পছন্দ করে। জানি না এই আইসক্রিমের মধ্যে কি আছে, মানুষ এত পাগল কেন এই আইসক্রিমের জন্য। তো আমরা কেক টেক কিনে চলে আসলাম বাড়িতে আমার ছোট বোনকে সারপ্রাইজ দিতে। আমার ছোট বোন এই কেকটার জন্য সে সারাদিন মন খারাপ করেছিল, যখন কেকটা হাতে পেলো অনেক খুশি হয়ে গেল। আর এদিক দিয়ে বয়সে ছোট হলে কি হবে এমন একটা ভাব নিল আপনাদের খালাম্মা যেন সেই বড়। ওই যে একটা কথাই আছে, যার বার্থডে তার খবর নাই, পাড়া বসের ঘুম নাই, সেমন দশা হচ্ছে আমার মেয়ের। বার্থডে হচ্ছে আমার বোনের, তার কোনো খবর নাই, কিন্তু আমার মেয়ের দেখেন কি অবস্থা। কেক কাটলো সে, খাওয়াইলো সে, সবই করলো সে। আর এদিক দিয়ে আমার বোন বলদের মতো বসে আছে, মনে হচ্ছে তার বার্থডে না, বার্থডে হচ্ছে আমার মেয়ের।
আপনাদের খালামা কিন্তু শুধু কেক কাটাতেই ক্ষান্ত নয়, সে কিন্তু আরেকটা ধান্দায় আছে। আপনাদের খালামা চুপি চুপি কেক থেকে চকলেটটা নেওয়ার জন্য এতক্ষণ ধান্দামি করেছিল, কারণ তার কেক কাটাটাই আকৃষ্ট ছিল না, আকৃষ্ট ছিল এই চকলেটটার জন্য। বলেন তো এখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে আমরা এটা শিখলাম, নিজের ভাগ পাইতে গেলে অবশ্যই একটু চালাক হইতে হবে, না হলে কিন্তু আপনাকে সবসময় ঠকাবে। তো আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে রমজানের উপলক্ষে দোয়ার ভালোবাসা রইল।